Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যে ডিসেম্বর মাসে ছাদ বাগানে পদার্পণ করেছে। আপনার কাছে থাকা বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছগুলোর বিভিন্ন প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে। কারণ ডিসেম্বর মাস মানে প্রচুর পরিমাণ শীত, আর এই শীতের সময় আপনার ছাদ বাগানে থাকা প্রচুর পরিমাণ গাছগুলোতে প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। আর আপনার ছাদ বাগানে থাকা ডিসেম্বর মাসে এই সময় ড্রাগন গাছগুলোতে আপনি কি কি পরিচর্যা করবেন, কি কীভাবে খাবার দেবেন, গাছের ডালপালাগুলো কি কীভাবে বাড়াবেন, পাশাপাশি অবাঞ্ছিত ডালগুলো কিভাবে কেটে নতুন চারা গাছ করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ড্রাগন ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় একটি ফল, আর এই ফল গাছটিতে ফল আসে শুধুমাত্র বর্ষার সিজনে। তাই গাছগুলোকে দ্রুত ম্যাচুরিটি করার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি বর্ষার আগে গাছগুলো ম্যাচুরিটি করে ফুল ফল নেওয়ার জন্য। এই সময় প্রায় সিজন পার হয়ে গেছে এবং ছাদ বাগানের ড্রাগন গাছগুলোর কিন্তু আলাদা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আর এই পরিবর্তনের মধ্যে অন্যতম হলো গাছের কচি কচি ডালপালা বাড়ানো। যখন গাছের সিজন ছিল, অর্থাৎ বর্ষার সময়, আমরা কোনোভাবে কচি ডাল কিন্তু অ্যালাউ করিনি, সেই ডালগুলো কেটে দিয়েছি। তবে এখন কিন্তু এই অ্যালাউ করতে হবে ডালগুলো, গাছের ডালপালাগুলো বাড়াতে হবে এবং যদি খুব বেশি ডাল হয়ে যায় সেগুলোকে কেটে ফেলতে হবে, করে পরবর্তী নতুন চারা গাছ তৈরি করতে হবে। তো প্রথমেই আসুন এই সময় ড্রাগন গাছে কি করবেন। দেখুন, এই সময় প্রচণ্ড শীত পড়ছে, আর শীতের সময় গাছের একটু গ্রোথের প্রবলেম হয়ে যায়। তাই কিন্তু আপনাকে প্রথম যেটা করতে হবে, গাছের গোড়াতে একটা ভারী মিশ্র খাবার দিয়ে দিতে হবে। যারা অক্টোবর মাসে গাছের গোড়াতে ভারী মিশ্র খাবার দিয়েছিলেন তাদের কিন্তু এই সময় আর কোনো খাবার দেওয়ার দরকার নেই। যারা নভেম্বর মাসে দিয়েছিলেন তাদেরও তো কোনো দরকার নেই, কিন্তু যারা টোটালি দেয়নি তাদেরকে বলবো, এই যে ডিসেম্বর মাস চলছে এই সময় গাছের গোড়াতে ভারী একটা মিশ্র খাবার সঙ্গে কিছু তরল লিকুইড খাবার আপনাকে দিতে হবে। তো কি খাবার দিতে হবে? প্রথমেই বললাম ভারী মিশ্র খাবার। ছাদ বাগানের ইতিহাসে যে খাবারটি মিশ্র খাবার নামে পরিচিত, শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল সব মিশ্রিত করে যে খাবারটি প্রস্তুত করা হয় that's call কিন্তু মিশ্র খাবার, অর্থাৎ অর্গানিক মিশ্র খাবার বা জৈব রাসায়নিক মিশ্র খাবার, যেটাই আপনি বলবেন। এই খাবারটি আপনি ছাদ বাগানে গাছে দিয়ে দিতে পারেন। কত পরিমাণ দেবেন? আপনার গাছের গ্রোথ, টবের উচ্চতা, টবের মাটি এবং গাছের পরিমাণ অনুযায়ী দেবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়াতে যদি আপনি খাবার দিতে চান অ্যাটলিস্ট পাঁচশো গ্রাম খাবার তো আপনাকে দিতেই হবে, কারণ গাছটি দেখুন কত ঝাঁকড়া, কত ডালপালা নিয়ে বসে আছে। তাই গাছের গোড়াতে আপনাকে পাঁচশো গ্রাম খাবার দিতে হবে।
ছোট গাছের গোড়াতে কত পরিমাণ খাবার দেবেন সেটা পরে আসছি এবং ভিডিওতে দেখাচ্ছি। তো এই খাবারগুলো দেবেন, পাশাপাশি এই যে খাবারটি দেবেন, এই খাবারটি আপনি আগামী তিন মাসের জন্য নিশ্চিত থাকতে পারেন যে গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। এখান থেকে গাছ এই খাবারগুলো থেকে ডিকম্পোজড হয়ে প্রচুর পরিমাণ শক্তি সমর্থ পাবে এবং গাছ বড় হয়ে উঠবে। পাশাপাশি মাঝে মাঝে কিছু তরল লিকুইড খাবার কিন্তু আপনার ছাদ বাগানে দিতে হবে। এর মধ্যে অন্যতম বা সুপার ফাস্ট ফুড খাবার হিসেবে গণ্য হলো সরিষার খোল পচানো জল। সরিষার খোল পচানো জল ছাদ বাগানের আম গাছ বাদে যে কোনো গাছে প্রচুর পরিমাণ বুস্টিং করে, প্রচুর পরিমাণ শক্তিশালী করে, গাছকে আরও আরও বেশি বড় করে তোলে এবং গাছের ভিতর থেকে অর্থাৎ ইন্টারনাল স্ট্রং করে তোলে। তাই সরিষার খোল পচানো জল পনেরো দিনে একবার করে আপনাকে দিতে হবে। এক লিটার জলে একশো গ্রাম সরিষার খোল পনেরো দিন ঢাকনাযুক্ত জায়গাতে রেখে পচিয়ে রাখবেন। কেন ঢাকনাযুক্ত জায়গাতে বলছি? সরিষার খোল যদি পাকা অবস্থায় অর্থাৎ আলগা অবস্থায় ঢাকনা ছাড়া রাখে দেন তাহলে কিন্তু এটাতে পোকা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ মাছি এখানে গিয়ে ডিম পারবে, এখান থেকে কিন্তু পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই ঢাকনাযুক্ত জায়গাতে আপনারা রেখে দেবেন পনেরো দিন। এক লিটার জলে একশো গ্রাম, আর এই এক লিটার জলে আরও চার লিটার জল আপনি পনেরো দিন পরে মিশিয়ে এই যে যুক্ত জল হচ্ছেন এই জলটি আপনি একশো গ্রাম এই ধরনের গাছের গোড়াতে দিয়ে দেবেন। এভাবে পনেরো দিন অন্তর অন্তর দিয়ে দেবেন। জলটি রিজার্ভ করে আপনি রাখতে পারবেন প্রায় এক মাস থেকে দু মাসের অধিক, কোনো প্রকার কোনো সমস্যা নেই। তবে ঢাকনাযুক্ত জায়গাতেই কিন্তু আপনাকে এই টোটাল জলটাই রেখে দিতে হবে। এভাবে আপনাকে চক্রাকারে খাবার দিতে হবে। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো আপনি প্রতি তিন মাস অন্তর অন্তর, এবং এই যে তরল যে সারটি বলছি এই তরল সারটিকে আপনাকে দিতে হবে প্রায় পনেরো দিন বাদে বাদে। দেখবেন যখনই এইসব খাবারগুলো দেবেন গাছের কচি ডাল বেরোবে। দেখুন আমি কিন্তু অলরেডি যে প্রসেসটা আপনাদের বর্ণনা করলাম মুখে, আমার কিন্তু শেষ করা হয়ে গেছে একবার, এবং গাছের অলরেডি কচি ডালগুলো অর্থাৎ নতুন শাখা প্রশাখাগুলো বাড়তে শুরু করেছে। তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই ব্যবস্থাপনা করতে হবে। এদিকে নজর রাখবেন, কারণ আপনার কিন্তু সিদ্ধান্তে ছাদ বাগানের গাছ বড় হয়ে উঠবে, সুস্থ সবল থাকবে। এবার আসি, এই সময় গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ করতে পারে, ডাল পচনিক সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই এই সমস্যাগুলো দূরীভূত করার জন্য আপনাকে নিয়মিত ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে হবে। বাজারে অনেক ধরনের ব্যাকটেরিয়া নাশক পাওয়া যায়, স্ট্রেপ্টোসাইক্লিন, প্লান্টোমাইসিস, অ্যাজ you wish আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার পছন্দ মতো যে কোনো ব্যাকটেরিয়া নাশক নিয়ে এসে আপনারা প্রয়োগ করতে পারেন ছাদ বাগানের এই ধরনের গাছগুলোতে। পাশাপাশি এই সময় আপনারা সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, as you wish fungicide ব্যবহার করতে পারেন। আপনার হাতের কাছে থাকা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনি সপ্তাহে একবার করে প্রয়োগ করুন। হ্যাঁ, সপ্তাহে একবার করে প্রয়োগ করার কথাই বললাম, যাতে আপনারা সুস্থ সবলভাবে গাছগুলোকে বড় করে তুলতে পারেন।
এবার দেখুন গাছের অবাঞ্ছিত ডালগুলো কেটে নিয়ে গত কয়েক মাস আগেই কিন্তু আমি রোপণ করেছিলাম। ফলাফল দেখুন কি সুন্দর কিন্তু নতুন চারা গাছ তৈরি হয়ে গেছে এবং চারা গাছগুলোর গ্রোথ আপনারা দেখুন। শুধুমাত্র একটি নয়, আমার ছাদ বাগানে হয়তো আগামী কয়েক বছরের মধ্যে ড্রাগনের সাম্রাজ্য আমি তৈরি করে ফেলতে পারবো আপনাদের সাপোর্ট, সহযোগিতা এবং আপনাদের আত্মবিশ্বাস যোগানোর মাধ্যমে। তাই অবশ্যই অবশ্যই আপনারা ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছের ডালপালাকে কেটে দিয়ে আপনারা ফেলে দেবেন না, আপনারা অবশ্যই অবশ্যই নতুন চারা গাছ তৈরির পদ্ধতি করবেন এবং নতুন চারা গাছের জন্য আপনারা অবশ্যই অবশ্যই খাবার দেবেন। টবের গোড়াটা লক্ষ্য করুন, প্রচুর পরিমাণ খাবার আছে এবং গাছের গোড়াটা এই যে এই যে লতা পাতাগুলো আছে এগুলো পরিষ্কার করে দেবেন। যদিও আমি একটু ব্যস্ততার কারণে এগুলো করতে পারিনি, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। দর্শক শ্রোতা বন্ধুরা, এই ছিল ছাদ বাগানের ডিসেম্বর মাসে ড্রাগন গাছের পরিচর্যা, ড্রাগন গাছের স্বাস্থ্য ভালোর সমস্ত তথ্য। পাশাপাশি আপনার ছাদ বাগানের ড্রাগন গাছে আগামী বছর প্রচুর পরিমাণ ফুল পেতে আপনাকে এইটুকু পরিচর্যা কিন্তু কন্টিনিউয়াসলি করে যেতে হবে আগামী মার্চ এপ্রিল মাস পর্যন্ত। আগামী মার্চ এপ্রিল মাসে আপনার ছাদ বাগানের ড্রাগন গাছে প্রচুর পরিমাণ বড় হয়ে যাবে, ফুল ফল আসার উপযুক্ত হবে এবং আপনিও প্রচুর পরিমাণ ফুল ফল এখান থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।